মমিনের জীবনে সুখ আসবে মুমিনের জীবনে দুঃখ আসবে শুক্রিয়া আদায় করবে যদি কল্যাণ পায় দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে নবীজি বলেন সমস্যা নাই শুক্রিয়াও তোমার জন্য কল্যাণ ধৈর্য তোমার জন্য কল্যাণ মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না বলেন সবাই মেয়ে হলে কি করা যাবে না সুরা নাহালের আটান্ন নম্বর আল্লাহ বলেন ওয়া ইযা বুশরিআহুহুম বিল উনসা জ্বললা ওয়াজুহুম সুওয়াদাও ওয়া হুয়া তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় কিছু মানুষ আছে এমন তাদের চেহারাগুলা কালো হয়ে যায় ভুরু কায় কপাল ও ওয়াহুয়া কাজিব মেজাজটা বেশি ভালো না মেয়ে সন্তান হইছে মেজাজটা খারাপ কপাল কুস্কায় চেহারাটা কালো হয়ে যায় মেটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে সৌদি আরব থেকে সন্তান আব্দুর রহমান একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতে আসছে মেয়ের বাপের ও চেহারা কালো বন্ধুরা জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার স্ত্রী সন্তান সম্ভব ছিল কি খবর কইতে যায় না যে মেয়ে হইছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন শুধু মেয়ে হইলে এদের ক আপনার চেহারা খা চোদ্দ গুষ্টি আছে কিছু ফ্যামিলি সবগুলার চেহারা কালো হয়ে যাবে মেয়ে এই মেয়ে কি এটা কি হেন দোষ মেয়ে দিছে কে বলেন আল্লাহ তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না যেগুলো বিয়ে করছেন নতুন নতুন বলেন ছেলে মেয়ে যেটাই হোক না কার নেমত মেয়ে হলে কি চেহারা কালো করা যাবে এবার আসেন এক মেয়ে আছে কাজের দেখি হাত তোলেন তো এক মে কই মে মাশাআল্লাহ হাত না বানাক তাহরীজুল মুসনাফ 3 নম্বর খন্ড 294 নম্বর পৃষ্ঠা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ভুলিদাত লাহু ইবনা কারাও যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় ফালা মায়দা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয়

এক কন্যার বাবারা খুশি তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না মেয়ে বলে অবজ্ঞা না করা ঠিক না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন দুই কন্যা আছে কাদের মাসাল্লাহ দুই কন্যা আপনার আপনার তো আরো ভালো অবস্থা তিরমিজি শরীফ উনিশশো চোদ্দ নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه

দুই গনার অভিভাবক দুই গনার অভিভাবকরা চেহারা কালো কপাল পুশকারু না খুশি খুশি আল্লাহ বুজার তফিক দান করেন আর যেমন সগীরের আট হাজার তিরাশি নম্বর হাদিস খালারুল্ল হিসাল্লাল্লাহ হিউসাল্লাম নবীজি বলেন মামিন মুসলিম ইনতুদিরি কহু ইমনে কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় না হুমা এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দরভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে তাহুল জান্না ওই দুই কন্যা ওই বাবাকে জাননাতে প্রবেশ করাবে তিন কন্যা আছে কাদের তিন কন্যা আপনার তো আরো ভালো অবস্থা আর সিলসিলা তো সহিবের এক হাজার সাতাশ নাম্বার হাদিস

বাবা তাদেরকে সান্ত্বনা দে আমি আসি তোমাদের কোনো টেনশন নাই মায়া করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর আখলা প্রদর্শন করে আমি বাবা আসি তোমাদের কোনো টেনশন নাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তা

সহিহুল আদাবিল মুফরত এবং বোখারি আর একটা কিতাব এই কিতাবের অনুষাধিক নাম্বার হাদিস কল আর সুলুল্লাহ হিসাল্লোল্লাহ আলেহিসাল্লাম নবীজী ব আলহ্লা কুনউলি আহাদিন সালা সু বানাত আহু সালা সুফ কোন ব্যক্তির যদি তিনজন কন্যা থাকে অথবা তিন জন বোন থাকে কারো যদি তিনজন বোন থাকে প্রথমে বলছে তিন কন্যা তিন কন্যা তো বর্ণনা শুনলাম আমার মুখ্য উদ্দেশ্য হলো তিন বোন আছে যাদের বোনদেরকে যদি ভাই সুন্দরভাবে ভাবে লালন পালন করে অনেক বাবা যায় ভাই ওই অনেকগুলার জন্য বাবার মতো হয়ে যায় তাই না এমন তিন কন্যা যারা তিন কন্যা আছে অথবা তিনজন বোন আছে তাদেরকে সুন্দরভাবে লালন পালন করবে নবী বলেন এল্লা হা দাখালাল জাননা ওই ভাই মরবে দারনাথে প্রবেশ করবে এক সাহাবি দ্বারা কয়েও অচিন্তাইন ই আর রসুল আল্লাহ দুই দুইজন থাকে মনে হয় ওনার দুই বোন ছিল আর কি হসুল যদি দুইজন থাকে নবীজি কয়ে অচিন্তাইন দুই বোন থাকলেও এই পুরস্কার তবে সবাই বলেন তবে বোনদের হকটা দিতে হবে বন্ধের হক কি করতে হবে

কেউ যদি অন্য কারো সম্পদ একবিগত পরিমাণ সব অযonnayভাবে জোর দখল করে না জোর করে দখল করে না তো ওয়াকাহুল্লাহ ইয়াহ আয়াউমুল কিয়ামা মিন সাবিঈ আরদিনা কিয়ামতের ময়দানে তার গলায় আল্লাহ সাত স্তরের জমিন ঝুলায় দিবে সাবধান জমিন ভোগ করা যাবে না মুসলিম শরীফের 2581 নম্বর হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন আতাদরুন আমাল মুফलिस ও সাহাবারা নিশ্চকে জাননি সাহাবারা বললেন আল মুফলি সুফিনা মান লা দিরহামালাকু ওয়ালা মাতা ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে নিশ্চেয় ব্যক্তি যার সম্পদ নাই সোনা দানা নাই স্বর্ণ রূপা নাই সে হলো আমাদের মধ্যে নিশ্চক নবীজি বললেন ইন্নাল মুফलिसামিন উম্মতি ইয়াতিYawmal Qiyamati bisalat আমার উন্মতের মধ্যে নিশ্চয় ব্যক্তি যেই ব্যক্তি কেয়ামতের ময়দানে সলাত সিয়ামার জাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা জাকাত নিয়ে আসবে তো সাহাবার অভাব এই ব্যক্তি আবার নিঃস কিভাবে নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে গেলেন অভিজি বলেন ইয়ে অতি অকাত সাতামা হাজা এই ব্যক্তি আর রোজা আর জাকাত নিয়ে আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে ও এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুঁড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে ও খালা মালা হাজা আরেকজনের সম্পদ নাই ভাবে পেটে ঢুকাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস। আমি বললাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি মারে আর প্রত্যেক রমজানে উমরা যায় উমরা রমজানে উমরা উমরা করলে ফজিল মাই রমজানে ওমরা করা মানি নবীজির সাথে হজ করার সব সুভান তো এই জন্য হজরতে উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের না মারে আকালা মাল হাজা না উমরা করা তো দূষণীয় না কিন্তু আরেকজনের সম্পদ মারাটা তো দূষণীয় আকালা মাল হাজা আরেকজনের সম্পদ পেটে ঢুকায় ওয়া হাজা আরেকজনের রক্তপাত ঘটায় রক্ত প্রবাহিত করে কেয়ামতের ময়দানে মাজলুমরা আসবে জালেমের কাছ থেকে বিচার নেওয়ার জন্য কি বললাম জালেবের কাছ থেকে গিনিতে আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর কাছে আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চরুই পাখির যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিবে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখির যদি জুলুম করেন এটাও বিচার দিবে না সাই শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস আস রসুল্লাহ বলেন মান কতলা আবাসা কেউ যদি একটা চোরী পাখি কে অন্যায়ভাবে হত্যা করে আজ্জাইলা আল্লাহ ইয়াউমুল কিয়ামা এই চোরী পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রাব্বি ইন্ন ফুলানান কাতালানি আবাসা আল্লাহ এই লোক আমারে অনর্থক হত্যা করেছে ওয়ালা ইয়াকতুল লিমান ফা আমাকে কোনো কারণ ছাড়াই হত্যা করেছে মাবুদামি বিচার চাই সেখানে মানুষ শাব্দাত জালেম হবে না খুব বিপদে পড়ে যাবে চোরী পাখির উপরে জুলুম করলে বাঁচার রাস্তা নাই তাহলে মানুষের উপর যদি জুলুম করা হয় বাঁচার রাস্তা থাকবে আর মানুষের মধ্যে যদি মানুষটা ইমানদার হয় হ্যাঁ ইমানদার হইলে খায় মাসলুম রাই বলবে আল্লাহ বিচার চাই ভাই অতহাদ আমিন হাসান আতিহি এক মাসলুমকে জালেমেন নে কামল দিয়ে দেওয়া হবে দেওয়ার পর আরেক মাজলুম ভাই শা বলবে আল্লাহ বিচার চাই ভাই অ তহাদামিন হাসান এই জালেমের থেকে নেক আমল আরেক মাজলুমকে দেওয়ার পর আরেক জনায়েসা বলবে আল্লাহ বিচার চাই ফা ইন ফানিয়াত হাসানাতু আমল নামা যদি শেষ হয়ে যায় ওখি জমিন খতায়া যেই মাজলুমকে জালেমের থেকে নেক আমল দিতে পারে নাই ওই مظلومের গুনাগুলা নিয়ে জালেমকে দেওয়া হবে সুম্মা তুরি ফিন نار এরপর কে গুনাহ সাগরের মধ্যে কত জনের চিন্তা করেন অভাব নাই জুলুম যে এই সব গুনাহের পাহাড় নিয়ে তো নামাজ রোজা হস জাকাতম হয়ে না জালেম যদি হন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে বলছিলাম বোনদেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে হওয়ার চিন্তাও করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার দান করেন আমিন আম্মা জানায়েসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিরমিজি শরীফের 1915 নম্বর হাদিস আম্মা জানায়েসা সিদ্দিকা বলেন এক নারী আমার কাছে আসছে এক মহিলা ওয়া মাআহা ইবনাতান মহিলার সাথে তার দুই মেয়ে আছে আসার পর ফাসালাত আমার কাছে শাহাদত জুছেস আম্মা জান আসা বলেন ঘরে একটা খেজুর ছাড়া আর কিছুই নাই আম্মা জান আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি তাকা দেখলাম কসামাত হা বাইনা ইবনা তাইহা তাই হা মহিলা ওই খেজুরটা দুই ভাগ করে তার দুই কন্যাকে দিয়ে দেয় দুই ভাগ করছে ওরা কন্যা দিয়ে দেয় চিন্তা করেন খেজুর করাটা প্রচন্ড ক্ষুধার্ত তিনও জন মাও ক্ষুধার্ত মেয়ে দুইটাও ক্ষুধার্ত তো খেজুর দুই ভাগ দুজন দিস দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইস মা ফালাম তাকুল সাই আর মিনহা সাই আর মা কিছু খায় নাই আম্মা জানা আসা বলেন একটু পরে মা আর দুই মেয়ে চলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে আসার পর আমি বললাম নবীজি বলেন আয়েশা মানিব তুলিয়া বিন হাদিহিল বানা দুনিয়ার কোনো মানুষকে যদি এই কন্যা দ্বারা পরীক্ষা করা হয় কন্যা পরীক্ষা হয়ে যায় মাঝে মাঝে একটা মেয়ের বাবা কতটা পেরেশানির মধ্যে থাকে বিশ বছর হওয়ার পর যখন বিয়ে না হয় ঠিক না কত পেরেশান মানে তুলিয়া বিনহা বিহিল এই কন্যাদের যারা যদি কাউকে পরীক্ষা করা হয় কুন্নালাহু চিত্র মিনান্না ময়দানে এই কন্যা জন্য ওই অভিভাবকের জন্য যাহার নাম থেকে সূত্রা হয়ে যাবে থেকে প্রতিবন্ধক হয়ে যায় যাহার থেকে আড়াল হয়ে যায় তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর নেয়ামত এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ছেলে মেয়ে হওয়ার পর এখন আপনার কি করণীয় সূরা তাহরীম এর 6 নম্বর আয়াতাত আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার হে ঈমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও ওয়া দুহান্না নাস ওয়াল হিজারা যেই আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর তো আল্লাহ রব্বুল আলামিন বললেন মানুষ এবং পাথর

ওই বাবার উপর আল্লা দয়া করেন যে বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার বাবার উপর আল্লাহ অভিভাবকের উপর করেন আনা যেই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওলাদা তার সন্তানকে আলা বিল্লিহী আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শেখানো কি শিখানো আল্লাহর আনুগত্য সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর চার বছর তখন থেকেই বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে শিখেই কিছু দেখে দেখে কিছু শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ওলামায় ঘরের খোঁজ দিয়ে বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলা মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না কিন্তু দাঁড়ায় সাথে হ্যাঁ ছেলেগুলো দেখবেন টুপি পর কোনো মার মতে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপি একটা দিয়ে খারাপ যায় পাশে এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে চব্বিশ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে আসছে সহি বুখারি আটশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এবং

আল ইমাম র আইন আনড্র আইতিহি ইমাম দায়িত্বশীল মানে শাসক দায়িত্বশীল তাকে তার প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বর রজলু র আইনফি আহলি বাইতিহি বাবা যারা আছেন তারা শোনেন পুরুষ যারা আছেন তারা শোনেন প্রত্যেকটা পুরুষ সদস্য র ইনফি আহলি বাইতিহি পরিবারের দায়িত্বশীল অমস্ফুলুন আনড্র আইয়েতিহি যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার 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 বিবি পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়েগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়ে না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দিয়ে না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একাকি গুণা করলে তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে কিন্তু আপনি যে গুনাহের দরজা খুলে দিছেন এই দরজাতে খুলে দিলেন পয়জনের গুনাহের ভাট না মাথায় নেবেন বলেন ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধু কি তাই পেটে সন্তান আসছে একজন মেয়ের মহিলার মানে স্ত্রীর এই সন্তান পেটে নিয়ে সারাক্ষণ টেলিভিশন দেখতেছে তো এই সন্তান কি হবে এটাই তো বড় হইলে আপনার নাস্তি করে ছোটবেলা থেকে কি শিখাইতেছে আল্লাহ হেফাজত করেন

আবার বলছেন নবীজি বলেন ইস্ত্রি কোন পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে আলাদা বলা দিহি বলছে একশো আটত্রিশ নম্বর হাদিসে বলা দি শব্দ আনছে আলাদা বলা দিহি স্বামীর সন্তানদের ব্যাপারে ইস্ত্রি দায়িত্বশীল ওই আমার এই সন্তানের ব্যাপারে ইস্ত্রিকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর বয়সে যদি আপনি ছেলের কাটুন দেখান আর খাবার খাওয়ার জিজ্ঞাসিত হতে হবে কিনা কার্টুন দেখায় হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন দেখা খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তো আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই দুই বছর আড়াই বছর তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সূরা অন্তত আলেম ওলামা যারা তাদের পরিবারে খোঁজ দিয়েন তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না কিন্তু এটা বলতে পারে কলহু আল্লাহ আহাদ পরে শুদ্ধ হোক আর না কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনি পাশে পড়তে হবে তো বুঝাইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব কোরআন আল্লাহ তৌফিক দান করেন মুসলিম শরীফের আটশো চার নম্বর হ্যাদিসের্লাহি সল্লাল্লাহ আলিসাল্লাম নবীজি বলেন ইতরা উলকুল আহ তোমরা কোরআন পড়ো তোমরা কোরআন পড়ো ফাইন্নাফু ই তিয়াম তিয়ামাতি শাফি আনী কোরআন কেয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে

ময়দানে পাঠকের মাথার উপর এমন ভাবে উপস্থিত হবে দেখলে মনে হবে দুই খন্ড মেঘ অথবা দুটি ছায়া অথবা উঠতে থাকা পাখির দুটি ঝাঁক পাঠকের পক্ষে আল্লাহ সুপারিশ করে জান্নাতি বানানোর চেষ্টা করবে

আপনার ঘরে যদি মনে হয় যে শয়তানের উৎপাদ বেড়ে গেছে ওই ঘরে সূরা বাকারা পড়া শুরু করে দেন সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্তি রাখতে যান আপনার সন্তানটা ইদানিং কেমন যেন করতেছে ওর আশেপাশে সূরা বাকারা প্রচুর পরিমাণে পড়া শুরু করে দেন মুসলিম শরীফে 339 নাম্বার হাদিসের বর্ণনা হলো قال الرسول الله صلى الله عليه وسلم নবিজি বলেন لا تجعلوا بيوتكم مقابر للشيطان لا تجعلوا بيوتكم مقابر তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায়ো না আইন শাইতানে ইয়ামসু লুমিনাল বাইতুল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকারা যেই ঘরে সূরা বাকারা তেলোয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় এখন আসে বাচ্চাদেরকে মাঝে মাঝে জিনে ধরে ভুতে ধরে কোন না আপনারা দউরে হুজুরের কাছে যান মনে রাখবেন যেই ঘরে কোরআন তেলাওয়াত হবে না আর যেই ঘর বেশি নাপাক থাকবে ওই ঘরে জিন ভূত আসবে কি বললাম কোরআন তেলাওয়াত হবে না আর নাপাকি থাকবে এইজন্য বাচ্চারা কাথায় কথায়postcssাব করলে সকালে উঠা তাড়াতাড়ি ধোয়া ফেলে এই নাপাক কথা বেশি কোণ দেখেন না নাপাকির কারণে জিনবুত আসে আমরা বাথরুমে ঢোকার সময় আল্লাহ হম্বাইনে আউজুমি ক্যাপিটাল হুসিওল হবাইসি দুয়া কেন করি না পাকি যেই জায়গায় থাকে ওখানে জিনবুত থাকে তো না পাকি যত বেশি হবে সেখানে জিনবুতের উৎপাদ বেড়ে যাওয়ার সম্ভাবনা তো মনে রাখবেন ঘর যদি না পাকি থাকে ঘরে আর যদি কোরান তেরো শূন্য হয় তো ওই ঘরে জিনবুত আসার সম্ভাবনা বেশি এই জন্য কোরআন তেলোয়াত ঘরের মধ্যে খুব বেশি চর্চা রাখা কেন আরেকটা উপকারিতা বললাম বাচ্চার আশেপাশে যখন কোরআন তেলোয়াত করবেন বাবা এবং মা তার মধ্যে এই প্রভাব পড়বে বলেন ঘরটা কি এমন বানানো যায় ইনশাল্লাহ তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার গুরুত্বটা আমরা ছোটবেলা থেকে দিব এরপরে আস্তে আস্তে যখন সাত বছর বয়স হবে এর আগে থেকে ওই নামাজের একটু একটু চেষ্টা করার জন্যে পারে যতটুকু পারে সাত বছর হয়ে গেলে সন্তানকে আপনি হুকুম করতে হবে মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবি'িসিনিন 7 বছর বয়সে সন্তানকে নামাজের হুকুম করো আদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ চিনিন 10 বছর বয়সে যদি নামাজ না পড়ে মৃদু আঘাত করো দশ বছরে নামাজ না পড়লে হালকা আঘাত করা এখন দশ আঠারো বছর বিশ বছর বাইশ বছরের সন্তানরা আপনারা কিছু বলেন না উল্টা আপনি হাজি সাহেব মাসাল্লাহ তো নামাজ পড়েন ছেলেটাকে যাওয়ার সময় একটু ডাকো দেন না ছেলেটা অন্য জায়গায় গিয়ে আড্ডাবাজি করতেছে আপনি নামাজে যাওয়ার সময় হাজি সাহেব নামাজে যা ছেলেরে কয় এই তোর আম্মা তোরে বাড়িতে খাইতে ডাকতেছে উনি যায় নামাজে ছেলে বয়স আঠারো বা তোর আম্মা তোরে খাইতে ডাকতেছে যা বাড়ির সন্তানকে নামাজ নামাজ সাত বছর বয়স থেকে নামাজের হুকুম করেন দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে নামাজের জন্য প্রয়োজনে হালকা আঘাত সন্তানের আস্তে আস্তে যখন এটা বড় হবে। তখন সন্তানকে করে আপনি যে কোরআন শিক্ষার ব্যাপারটা বললাম আর নামাজ বালেক হওয়ার আগেই যেন সে নামাজের উপরে পরিপূর্ণ যত্নশীল হয়ে যায় মানি সে নামাজ যেন না ছাড়ে এই অব্য যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় আবার বলছি নামাজ সে ছাড়ে না এই অভ্যাসটা যেন বালে হাওয়ার আগেই হয়ে যায় যে নামাজ ছাড়ে না আমার সন্তান এই কথাটা সবাই মাথায় রাখা তাহলে ছেলে হোক মেয়ে হোক এই নিয়ামত কার ছেলে দেখে মেয়ে দেখে কন্যা হলে চেহারা কালো করা যাবে এক কন্যার কারণে কোথায় যাবে দুই কন্যা তিন কন্যা তিন বোন আল্লাহ আমাদের সকলকে যদুরু কথা শুনলাম বললাম যেন নিজেদেরকে এবং নিজেদের আহাল পরিবারকে থেকে পারি আল্লাহ না মুনাজাত করে আমরা যাব। যে কথাগুলো শুনলাম বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমি সহ আমাদের সকলের পরিবার গুলাকে গুনামুক্ত পরিবার বানানোর তৌফিক দান করেন আরেকটা আদার আপনাদের কাছে যদি পারেন টেলিভিশনটা ঘর থেকে সরাই আছে যদি পারেন মানে আপনার কাছে আমি কি আবদার করতেছি বলতে তো পারি না ভেঙে ফেলেন বলতে বলা উচিত যে ভেঙে ফেলেন কইবেন হ্যাঁ হুজুর ভেঙে ফেলতে গেছি এটা নিয়ে আবার আগামীকাল কি আন্দোলন করেন আল্লাহ তো এটা বাফ এটা আপনি বন্ধ করেন ঘর থেকে আলহামদুলিল্লাহ আমার তাফসিরের মসজিদে এক বয়ানের পরে একজনে গিয়ে একদম টেলিভিশন সে চিন্তা করে হুজুর আমি ব্যস্ত তো আরেকজন গুণা করবে উনি গিয়ে আপনার ওই বুড়িগঙ্গা নদী আছে ওইটা ফালাই দিচ্ছে খুব কাজ হয়েছে ভালো কাজ হয়েছে ফালাই আমারে আমার বলছে হুজুর আপনি কিন্তু ভাঙতে বলেন নাই হিন্দু আমি আর আমার বিবি রাতের বেলা পরামর্শ করছি কোন বয়ানে আমি এক বয়ানে বলছি বুখারীর একটা বর্ণনা আনছি 33323 নাম্বার হাদিস এই বয়ানে আমি বলছি যে লা তুক্তালু নাফসুল জুলমা ইল্লা কানা আলা ইবনি আদমাল আউওয়ালি কিফলুম মিন দামিহা যাকে দুনিয়াতে অন্যায়ভাবে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের একটা অংশ আদম সন্তানের আদম নবীর প্রথম সন্তান কাবিলের কবরে যায় লিআন্নাহু আউওয়ালু মান সানাল কতলা কারণ কabil সর্বপ্রথম হত্যার প্রচলন দুনিয়াতে গো এই হাদিসটা বলে আমি বললাম প্রিয় মুসলিম ভাইরা তাফসীরে যে আপনাদের মধ্যে যারা ঘরের মধ্যে টেলিভিশনটা কিনে গুনাহের দরজা খুলে দিচ্ছেন একটু ভাবেন তো আপনার এই দরজা দিয়ে যারা যারা গুণা করবে তাহলে আপনার কি অবস্থা হবে মানে আমি বলছি কাবিল এই হত্যার প্রচলন ঘটানোর কারণে ওর কবরে সব গুনা গেছে আপনি যে ঘরে গুনাহের একটা দরজা নিয়ে আসছেন গুনাহের দরজা খুলে দিলেন আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার বিবি দেখে এটা কি হবে এটা বলার পরে আবার বলছি আজকে রাত্রে বিবির সাথে গিয়ে পরামর্শ করেন যে এই গুনাহের দরজা কি ঘরে রাখা ঠিক হবে কিনা ওই এক মুসল্লি ভাই সত্যি সত্যি বিবির সাথে পরামর্শ করে পরের দিন টেলিভিশন ফালাই দিস আপনাদের এলাকা থেকে যদি এরকম একটা খবর যায় তাহলে খুব খুশি হবো আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ঘর গুলা মুক্ত করার তৌফিক দান করেন আমিন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রব